আমাদের কাছে নারী সেটা কিছু।
আমাদের আবাদের জমিন আমরা যাই, ওই রাস্তা যাওয়া আমরা বন্ধ করে দিচ্ছে। তাই আমরা একটু বলতে গেছি, বলতে গেছে ওরা তো আমাদের রাস্তা দিয়ে আসে, আমরা বলছি আপনাদের রাস্তা বন্ধ হয়েছে, আমাদের রাস্তা তাহলে আমরা আসতে দিব না। এই কথা বলার সাথে সাথে আমাদের উপর সবাই বাড়ি মারছে, রামদাও দিয়ে মারছে, লাঠি দিয়ে মারছে।
কারা মারলো আপনাদেরকে?
হাফিজ, হাফিজের বেটা Ruhul Amin, আর তার ছোট বেটা হয়েছে রবিন, আর তার মা, তার মাও মারছে, তার বউগুলো মারছে। সবাই ধরে আমার মা বাবাকে, আমার ছোট ভাই, আমাকে, সবাইকে মারছে। সবাই ছয়জন অসুস্থ, সবাইকে মারি ফেলছে। আমার বাবা তো নাই, শেষ।
আমাদের কাছে নারী সেটা কিছু নেই। পরে মারামারি অগর অস্ত্র দিয়ে ওরা ওরা ওরাই মারামারি। ওরা হইলো, আমরা হইলো, এরা ছিল দুই একা, তারপরে এই ছেলে গেছে, তারপরে আমি গেছি। এই যে বাড়ির মহিলা খোঁচাতে আমার আমার জমির উপর বাড়ি, আমার জমির উপর মারামারি।
আপনার উনি কি হয়?
আমার স্ত্রী হয়।
আপনার স্ত্রী। ওনার কি মাথা ফাটছে আপনার?
ওই যে মাথা, হ্যাঁ সবাই।
সেলাই দিছে?
এটা আমাদের
ওনাদের সাথে কি আপনাদের পারিবারিক কোনো সম্পর্ক আছে?
আমাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক আছে। আমার ওর ছোটো ভাইয়ের কাছে আমার বোন আছে।
ও যার সাথে মারামারি?
হ্যাঁ, বাদশার ছোটো ভাইয়ের সঙ্গে আমার আপন বোন আছে। আমাদের কাছে নারী সেটা কিছু।
আমাদের আবাদের জমিন আমরা যাই, ওই রাস্তা যাওয়া আমরা বন্ধ করে দিচ্ছে। তাই আমরা একটু বলতে গেছি, বলতে গেছে ওরা তো আমাদের রাস্তা দিয়ে আসে, আমরা বলছি আপনাদের রাস্তা বন্ধ হয়েছে, আমাদের রাস্তা তাহলে আমরা আসতে দিব না। এই কথা বলার সাথে সাথে আমাদের উপর সবাই বাড়ি মারছে, রামদাও দিয়ে মারছে, লাঠি দিয়ে মারছে।
কারা মারলো আপনাদেরকে?
হাফিজ, হাফিজের বেটা Ruhul Amin, আর তার ছোট বেটা হয়েছে রবিন, আর তার মা, তার মাও মারছে, তার বউগুলো মারছে। সবাই ধরে আমার মা বাবাকে, আমার ছোট ভাই, আমাকে, সবাইকে মারছে। সবাই ছয়জন অসুস্থ, সবাইকে মারি ফেলছে। আমার বাবা তো নাই, শেষ।
আমাদের কাছে নারী সেটা কিছু নেই। পরে মারামারি অগর অস্ত্র দিয়ে ওরা ওরা ওরাই মারামারি। ওরা হইলো, আমরা হইলো, এরা ছিল দুই একা, তারপরে এই ছেলে গেছে, তারপরে আমি গেছি। এই যে বাড়ির মহিলা খোঁচাতে আমার আমার জমির উপর বাড়ি, আমার জমির উপর মারামারি।
আপনার উনি কি হয়?
আমার স্ত্রী হয়।
আপনার স্ত্রী। ওনার কি মাথা ফাটছে আপনার?
ওই যে মাথা, হ্যাঁ সবাই।
সেলাই দিছে?
এটা আমাদের
ওনাদের সাথে কি আপনাদের পারিবারিক কোনো সম্পর্ক আছে?
আমাদের সঙ্গে পারিবারিক সম্পর্ক আছে। আমার ওর ছোটো ভাইয়ের কাছে আমার বোন আছে।
ও যার সাথে মারামারি?
হ্যাঁ, বাদশার ছোটো ভাইয়ের সঙ্গে আমার আপন বোন আছে।